তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশের বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যেই গরুর হাটে আপনারা খুবই অনায়াসে দেখা যাচ্ছে বিশ বাইশ হাজার টাকা মনে গরুগুলোকে পেয়ে যাবেন। কিন্তু এই হাটে আসতে হবে কিভাবে, এই হাটে কিভাবে আসা যায়, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আসলে এখানে আসতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। তো সাহেব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এবং সাহেব ভাইয়ের মাধ্যমে গরুগুলোকে কিনতে পারবেন খুবই অনায়াসে। সো চাইলে এই নাম্বারটিতে কল করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, এই নাম্বারটি আমার, চাইলে আমাকেও কল দিতে পারেন। আমার কাছে বিভিন্ন গ্রাম সহকারে আরও বিভিন্ন হাটের তথ্য রয়েছে, আমি আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। তো এই হাটটি খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাটটিতে আপনি এসে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে আপনি কিনে নিতে পারবেন খুবই অনায়াসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো আজকে চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা যে হাটটিতে অবস্থান করছি অবশ্যই সেই হাটটির নাম বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাই এবং রিকোয়েস্ট করতে চাই এবং আপনাদেরকে হাত জোরে হাত জোর করে বলতে চাই যে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই ফ্যামিলিটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু খুবই অনায়াসে চাইলে আপনি এখানে এসে কিনে নিতে পারবেন। সো এই গরুগুলো কেনার জন্য আপনার কেমন বাজেটের প্রয়োজন হইতে পারে বা এই গরুগুলো কেমন দামে বেচা কিনা হয় সব কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো চলেন আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে এইখানে যে গরুটি দেখছেন এই গরুটি যদি আপনি এখান থেকে কিনতে চান এই গরুটির মূল্য হবে এই হাটের মধ্যে আটাশি সরি বিরাশি থেকে তেরাশি হাজার টাকা। তেরাশি হাজার টাকা হলে এই গরুটিকে আপনি খুবই অনায়াসে নিতে পারবেন। সো এইখানে আরও দুইটা গরু দেখতে পাচ্ছেন, প্রায় সেম প্রাইজেরই, দুই এক হাজার টাকা কম বেশি। এই গরুগুলো কিন্তু পালার গরু, যে কারণে এই গরুগুলোকে কোনোভাবেই আপনি মাংসর রেটে কিনতে পারবেন না। এমনও হয় যে যে গরুগুলো পালার হয় মাংসের চাইতে সুবিধাতে পাওয়া যায়, এমনও কিছু গরু আছে। তো এই হাটটি কেবলই শুরু হয়েছে, আর এই হাটটি কিন্তু খুবই বড় একটি গরুর হাট। এই হাটে সর্বোচ্চ ভালো গরুগুলো আপনি আপনার হাটে, আপনার ঘরে, আপনার খামারে এবং আপনার বাড়িতে উঠায় নিতে পারবেন। এই হাটে যেসব মানুষগুলো রয়েছে তারা কিন্তু খুবই ফ্রেন্ডলি এবং তারা খুবই ভালো। আপনারা এই হাটে যখন আসবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে না, আসলে এখানে গরু কিনলে মোটামুটি কম দামে গরু কিনতে পাওয়া যায়। তবে আপনাদের যে বাজেটটা থাকবে সেটা যদি এক লাখ প্লাস রাখেন বা আশি নব্বইয়ের মধ্যে রাখেন তাহলে সর্বোচ্চ ভালো গরুগুলো এখানে কিনতে পারবেন। এখন যাদের বাজেট হচ্ছে তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা বা দেখা যাচ্ছে পঞ্চাশ বা পঁয়তাল্লিশ হাজার টাকা, তাদের জন্য কিন্তু আমার ওপিনিয়ন থাকবে যে আপনারা কিছুটা সুবিধা পাবেন, তবে আহামরি সুবিধা আপনারা ভোগ করতে পারবেন না। এই হাটটির মধ্যে সর্বোচ্চ বড় গরুগুলোই সর্বোচ্চ কম দামে বিক্রি হয়। যেমন এই গরুটা দেখা যাচ্ছে মাংসের ওজন প্রায় দেখা যাচ্ছে সাড়ে তিন মণ হবে, এই গরুটা কিন্তু একানব্বই থেকে বিরানব্বই হাজার টাকাতে বিক্রি হবে। এই গরুটা কোন কিন্তু কোনোভাবেই মাংসের রেটে বিক্রি হবে না। এই গরুটা অনেক বড় হবে, এই গরুটার কিন্তু দাঁত হয় নাই এবং বয়সও হয় নাই, সো এই গরুটা অনেক বড় হবে, যে কারণে এই গরুটিকে কোনোভাবেই আপনি মাংসের রেটে কিনতে পারবেন না। সো যেগুলো পালার গরু সেগুলো দেখা যাচ্ছে যে কোনোভাবে মাংসের রেটে বিক্রি হয় না, আর যেগুলো হচ্ছে যে মাংসের গরু সেগুলো তেইশ চব্বিশ পঁচিশ হাজার টাকা মনে বিক্রি হচ্ছে। তবে পঁচিশ হাজার টাকা মনে কোন গরুটি বিক্রি হচ্ছে? সর্বোচ্চ ভালো ষাঁড় গরুটি এখানে পঁচিশ হাজার টাকা মনে বিক্রি হচ্ছে।
এছাড়াও আপনি বিশ বাইশ তেইশ হাজার টাকাতে আপনি গাই গরুগুলো কিনে নিতে পারবেন খুবই সহজে। এইখানে আর একটা গরু দেখছেন, যে গরুটার কালার খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা গরু। এই গরুটি যদি আপনি এখানে কেনেন, এই গরুটিরও দাম প্রায় সেমই হবে, একানব্বই থেকে তিরানব্বই হাজার টাকায় এই গরুটিকে কিনতে পারবেন। কোনো একটা সময় এই গরুগুলোর দাম কিন্তু ছিল এক লাখ বিশ থেকে এক লাখ পঁচিশ হাজার টাকা। সো প্রত্যেকটা গরুতেই কিন্তু সুবিধা রয়েছে, আপনারা শুধু সুবিধা সুবিধাটাকে লুফে নিতে হবে। এখানে একটা ক্রস জাতের গরু দেখতে দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম হবে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা, কারণ এটি ক্রস জাতের গরু। এই গরুটির মাংসের ওজন প্রায় পৌনে চার মণ মতো আছে। তারপরও এখানে আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে আমি যে দামগুলো বলতেছি এটা কিন্তু আমি আমার আইডিয়া এবং এবং পাবলিক এক্সপেরিমেন্ট থেকে বা পার্সোনাল এক্সপেরিমেন্ট থেকে বলতেছি। অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। এই গরুগুলো কিন্তু আপনি যদি মনে করেন যে অনেক আহামরি বড়, তা কিন্তু না। এই গরুগুলো তারপরে যদি মনে করেন যে না এটা গরু আহামরি ছোট, তাও কিন্তু না, এটা মিডিয়াম সাইজের গরু। এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিওর ইন্ডিয়ান একটা গরু। এই গরুটি যদি আপনি এখানে কেনেন, এই গরুটির জন্য আপনাকে চার্জ করবে পঁচানব্বই থেকে দেখা যাচ্ছে যে এক লাখ টাকা পর্যন্ত চার্জ করতে পারে। সো এই গরুটির যেহেতু দেখা যাচ্ছে যে অল স্কোয়ার বা দেখা যাচ্ছে যে এই গরুটির যে কাটিংটা রয়েছে সেটা কিন্তু খুবই সুন্দর, যে কারণে এই গরুটির জন্য আপনাকে একটা মোটা অঙ্কের টাকা পে করতে হবে। তবে আমি অবশ্যই বলবো যারা আমার অডিয়েন্স রয়েছেন বা আমার ভাই ব্রাদার রয়েছেন, যারা আমার ভিডিও দেখতেছেন, আপনারা প্লিজ আপনাদের বাজেটটা এক লাখ থেকে নব্বই বা এক লাখ প্লাস যদি বাজেটটা রাখতে পারেন, সর্বোচ্চ ভালো গরুগুলো আপনি এই হাট থেকে নিয়ে যাবেন। আপনাকে আমি এটা গ্যারান্টেড এবং আপনাকে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন আপনার বাজেট যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হয়, তাহলে এই ক্ষেত্রে দেখেন যে ছোট গরুগুলো প্রায় বাংলাদেশের মধ্যে পুরো বাংলাদেশে প্রায় সেম দাম। তো ছোট গরুগুলোর বিষয় নিয়ে আমার কোনো ওপিনিয়ন নাই, তারপরও এখানে সুবিধা রয়েছে, আপনি আসবেন দেখবেন, যদি ভালো লাগে তো কিনবেন। হ্যাঁ, কিছু গরু রয়েছে যেগুলো নন রেডি, যেগুলো হচ্ছে যে ইনস্ট্যান্ট অফার থেকে আসে, সেই গরুগুলো আপনি বিশ পঁচিশ তিরিশ হাজার টাকাতে নিতে পারবেন। এখানে একটা দেখতে পাচ্ছেন গির জাতের গরু, যে গরুটি খুবই সুন্দর। এই গরুটির জন্য আপনাকে এই গরুর মালিক চার্জ করবে এক লাখ থেকে এক লাখ দশ হাজার টাকা। এই গরুটি কিন্তু কোনো একটা সময় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকাতে বিক্রি হয়েছে। তো এই সেপ্টেম্বর মাসে এত গরুর দাম কমার পিছনে অনেক রিজন আছে। এই গরুটি দেখছেন, এই ক্রস জাতের গরুটি, ওটি এক লাখ টাকাতে বিক্রি হয়েছে, প্রায় চার মনের উপরে মাংস হবে। তো দেখেন যে আসলে কেনার উপরে আসলে নির্ভরশীল আপনি। এখানে যদি একজন স্থানীয় মানুষকে ব্যবহার করতে পারেন, সর্বোচ্চ ভালো গরুটা আপনি কিনে নিয়ে যাবেন, আপনি যতই বড় এক্সপার্ট হন না কেন, যে না ভাই আমি জানি আমি গরু কিনলে আমি নিজেই গরু কিনতে পারি, তবে একজন স্থানীয় মানুষকে যদি ব্যবহার করেন আপনাকে ধরা দিয়ে কথা বলবে এবং তাকে যদি দুই তিন হাজার টাকা দিয়ে আপনি ভালো কিছু নিতে পারেন তো নেবেন না কেন? অবশ্যই আপনি এই বিষয়টা ট্রাই করবেন। পৃথিবীতে কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, পৃথিবীতে সবাই ভালো না, আবার সবাই খারাপও না। তো আপনারা আসবেন এই তত্তিপুর গরুর হাটটিতে। এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। তো আপনারা যেইভাবে এই তত্তিপুর গরুর হাটটিতে আসবেন, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডের যে নেমে যদি বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। যেহেতু এই হাটটি শনিবার এবং মঙ্গলবার বসে থাকে দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। সো আপনারা এখানে এসে খুবই অনায়াসে গরুগুলোকে কিনতে পারবেন। চেষ্টা করবেন যে আপনারা ফার্স্ট টাইমে গরুগুলো কেনার, কারণ ফার্স্ট টাইমে যে সব গরুগুলো নিয়ে দাঁড়ায় থাকে সেসব গরুগুলো কিন্তু গৃহস্থের থাকে। এখানে স্থানীয় যারা পাইকার রয়েছে এবং রাজশাহী সিটি হাটের যারা পাইকার রয়েছে তারা কি করে, হুট করে এসে গরুগুলোকে কিনতে শুরু করে। তো আপনারা যদি আগে আসতে পারেন তো আমার মতে সর্বোচ্চ ভালো হয়। আর আপনারা নিজের চোখেই গরুগুলো দেখতে পাচ্ছেন। তবে সবচেয়ে যেটা ভালো বিষয়, এই হাটের যে যেসব গরুগুলো, এগুলো যেহেতু সীমান্ত এলাকার গরু, আর এসব গরুগুলো সবগুলোই কিন্তু অর্গানিক গরু। এই গরুগুলোতে ফিড কিন্তু আপনি পাবেন না কোনোভাবেই। ফিড মুক্ত গরু নিতে হলে অবশ্যই আপনাকে তত্তিপুর গরুর হাটে ভিজিট করতে হবে। আর আপনি যদি ফিড ফিড খাওয়া গরু চান যে না আমি ফিডের গরু নিব, তাহলে আপনি চলে যাবেন দিনাজপুরের আমবাড়ির হাটে। আর আপনি যদি মনে করেন যে না আমি একদম পিওর একদম পিওর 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 ইন্ডিয়ান গরু নেব, তাহলে চলে যাবেন মনকষা গরুর হাটে। তারপরও যদি মনে করেন যে আপনি আবাল গরু নেবেন, একবার ইন্ডিয়ান নন রেডি মাল, যেগুলো ইনস্ট্যান্ট আসছে, খুঁড়া হয়ে আছে, অসুস্থ হয়েছে, সেসব মালগুলোর জন্য আপনাকে ভিজিট করতে হবে পাটগ্রাম। সো আপনাদেরকে আসলে আমি সারাক্ষণই ভালো কিছু জানানোর চেষ্টা করি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন। আশা করছি এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার, কারণ এই চ্যানেলটি not only my channel, এই চ্যানেলটি হচ্ছে আপনার চ্যানেল, আপনার ফ্যামিলি চ্যানেল। সো এই চ্যানেলটিকে অবশ্যই এগিয়ে নিয়ে যাবেন। এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, যে গরুটির মোটামুটি হেলথ ভালো কিন্তু মাথা নাই, যে কারণে এই গরুটি নব্বই থেকে একানব্বই হাজার টাকাতে বিক্রি হবে। সো এইখানে গরুর কোয়ালিটি অনুযায়ী যেসব গরুগুলো বিক্রি হয়, পালার গরুগুলো, এগুলো কিন্তু কোয়ালিটি অনুযায়ী বিক্রি হয়ে থাকে। সো আপনি কোয়ালিটি দেখে দাম দর করে গরুগুলোকে খুবই সহজেই নিতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।
কি এগুলা গরুর ভিডিও করে কি লাভ?
তাহলে তো হয়ে যেত, হোটেল তো হয়ে গেল। ও।